উপজাতিদের সার্বিক উন্নয়নে জনশিক্ষা আন্দোলনের ভূমিকা অপরিসীম। রাজ্যের উপজাতিদের বিকাশে জনশিক্ষা আন্দোলন এবং দশরথ দেব রাজ্যকে যে পর্যায়ে নিয়ে গিয়েছিলেন, বর্তমানে তা থমকে গেছে। বক্তা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। বৃহস্পতিবার আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে এক আলোচনা সভার বক্তব্য রাখছিলেন তিনি। এদিন Tribal Youth Federation Central Committee Agartala Muktadhara হলে দশরথ দেববর্মা স্মারক বক্তৃতা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে দশরথ দেবের কর্মজীবন, উপজাতিদের নিয়ে ভাবনা, নীতি আদর্শ এবং জনশিক্ষা আন্দোলনের বিষয়গুলি উঠে আসে। বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী এদিন দেশ ও রাজ্যের অতীত এবং বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। তিনি পূর্বে রাজতন্ত্র নিয়ে যেমন কথা বলেছেন, তেমনি দেশ ও রাজ্যের বর্তমান আস্থার সমালোচনা করেছেন। বিরোধী দলনেতা বলেন, রাজ্যের উপজাতি অংশের লোকদের সার্বিক বিকাশে জনশিক্ষা আন্দোলন এবং দশরথ দেবের অবদান মোছা যাবে না। তার সঙ্গে যুক্ত ছিল গণমুক্তি পরিষদও। 2018 সালের পর একটা অংশ উন্নয়নের রাজনীতি চলছে। রিটেক। এদিন তিনি তিপ্রাসা মুখ্যমন্ত্রী, তিপ্রাল্যান্ড গঠন, পৃথক রাজ্য সহ বিভিন্ন ইস্যুর সমালোচনা করলেন। নাম না করে সমালোচনা করেন মন্ত্রী সুধাংশু দাসেরও।
খুবই বিশেষ সময়ে এই কর্মসূচি আয়োজন করার জন্য তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। যে দশরথ দেব স্মারক বক্তৃতা, এটা দশরথ দেবের স্মরণ সভা না, কিন্তু তিনি যেহেতু এই অঞ্চলের, শুধু এই রাজ্যের না, আমাদের সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, অর্থনৈতিক একটা সামগ্রিক আন্দোলনের তিনি একজন পুরোধা ব্যক্তিত্ব ছিলেন। কাজেই এই প্রসঙ্গে জনশিক্ষা আন্দোলনের তার যে ভূমিকা এবং ত্রিপুরাজ্যের মধ্যে শ্রদ্ধেয় দশরথ দেবের নেতৃত্বে যে ঐতিহ্য বা যে শিক্ষা আমরা অর্জন করেছি, তা থেকেই এই বিষয়গুলো আমি একটু একটু বলতে চাই। এবং কোন সময়েতে যে আমাদের স্বাধীনতার 77-78 বছরেও কোনো কোনো পক্ষ থেকে, কোনো কোনো মহল থেকে এই আজকে কালকেও এই স্লোগান উঠছে যে ত্রিপুরাজ্যের এই ট্রাইবেলদের, তিপ্রাসাদের যদি তার অস্তিত্ব রক্ষা করতে হয়, একমাত্র তিপ্রাসা মুখ্যমন্ত্রী করলেই সম্ভব। আবার কিছুদিন আগে বলা হয়েছিল এই অংশের মানুষের অস্তিত্ব রক্ষা করতে হলে পরে তিপ্রাসা রাজ্য তথা তিপ্রাল্যান্ড গঠন করা দরকার। তার আরও কিছুদিন আগে বলা হয়েছিল যে তিপ্রাল্যান্ড না, ত্রিপুরা রাজ্য না, ত্রিপুরা রাজ্যটাকে পৃথক করা দরকার। এটা আমরা প্রতিদিন আমরা লক্ষ্য করছি। এখন তারা বলছেন, কেউ কেউ এসে গণমুক্তি পরিষদ কিছুই করেনি, বামপন্থী কিছুই করেনি, যা কিছু হয়েছে 18-র পর কি হয়েছে? হ্যাঁ, 18-র পরও টাকা পয়সা এখানে কিছু আসেনি তা না, কিছু স্যাংশন আসেনি কিছু না। এক দলীয় সরকার থাকলে পরে কিছু কিছু ক্ষেত্রেতে স্যাংশন তো বেশি আনা যায়, আনা হয়নি তা না, কিন্তু কি হয়েছে? এখানকার বিকাশ কি? এটা অসম বিকাশ। এক শ্রেণীর মুষ্টিমেয় লোক এরা যাতে রাতারাতি পয়সাওয়ালা হতে পারে, এই ধরনের স্কিম, এবং তা থেকে মনের অজান্তেই, আমি কনসাসলি বলবো না, আনকনসাসলি কোনো কোনো মন্ত্রী বলে ফেলছেন, না আমি তো পাই তো, আমরা নিই তো। অর্থাৎ এদের কাছে মনে হচ্ছে এটাই বোধহয় আইন, এটা বোধহয় অধিকার। একেবারে উপরতলা থেকে নিচুতলা অবধি এগুলো হচ্ছে।
Bureau report, Frontline Tripura.